প্রিয় মুখ ও মানুষ হারিয়ে যায়, সম্পর্কগুলোও হারিয়ে যায়। যে কোনো অভ্যাসও পরিবর্তন হয়, কিন্তু ভালোবাসা আর মায়া কখনোই হারায় না। যেমনটা আমার পাখি, দেখেন তো আমি একটাকে বের করে নিচ্ছি, তারপর তার বাবা মা তাকে নিয়ে কেমন করতেছে।
দেখছো কেমন ডাকে, ওরে বাইরে আনলি এরকম করে।
মায়া বড়ই অদ্ভুত জিনিস, একবার মাকড়সার জালের মতো আটকে গেলে এখান থেকে বের হওয়ার আর কোনোই উপায় নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল আমানকে বিছানার গোছানোর কাজে লাগিয়ে দিয়েছি। এদিকে শাশুড়ি মা একজন লোক দিয়ে একটা কাঁথা তৈরি করেছে। এই যে দেখতেই পাচ্ছেন, একদম আমাদের বরিশালে এরকমেরই কাঁথা তৈরি করে। গত বছরও মা একটা নিয়ে আসছিল, আর এবছরও এইটা নিয়ে আসছে। যাই হোক, কাঁথাটা আবার দেখে রেখে দিলাম, এটা আবার ওয়াশ করা লাগবে। আর এদিকে চলে আসলাম সকালে নাস্তা করার জন্য ছাদে। আমাদের সাভারে সকালে হালকা একটা শীত লাগে, আর শীত মানেই সকালে রোদটা অনেক মিষ্টি, মানে অনেক ভালো একটা ফিল হয় রোদে আসলে। যাই হোক, বাচ্চাদের নিয়ে তাই চলে আসলাম ছাদে। আজকের নাস্তাটাও ছাদে বসেই করব। এই যে খই নিয়ে এসেছি, আর আমার মুজাহিদ মচু সোনা তারা তো মহা খুশি। এদিকে আমান সোনা এই যে পরোটা রেডি করেছে, মানে কিনা পরোটা। কিনা পরোটা খেতে ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়েই খেতে হয়। একটা হেল্পিং হ্যান্ডের জন্য অনেক খুঁজলাম, কিন্তু কোথাও পাওয়া যায় না আমাদের এখানে। বিল্ডিং এর নিচেই যেহেতু দোকান, সেজন্য আলসেমি বোধহয় আরো একটু বেশি করেই ধরেছে। যাই হোক, আমি মুরগি ছেড়ে দিয়েছি, মানে দুইটা যে আসলি মুরগি ওগো ছেড়ে দিয়েছি। আর এই যে এদিকে আমার তুর্কি মুরগিগুলো আটকে রেখেছি। আলহামদুলিল্লাহ, আসলে আমার সকালটা খুব ভালো কাটে, যদিও অনেক ব্যস্তময় কাটাই, কিন্তু এদের সঙ্গে না সময় কাটাতে আমার খুব ভালো লাগে। আগেই মুরগিদের খাবার দিয়ে নিয়েছি, পাখিদেরও খাবার দিয়ে নিয়েছি। তারপর আমি চা তৈরি করেছি, আর এদিকে আমান সোনা পরোটা নিয়ে আসছে, আর নিয়েছে ডাল ভাজি। আর এদিকে মুজাহিদ হলো খই খাবে। এই খইগুলো আমার শাশুড়ি মা নিজেই ভাজছে, তো মুজাহিদ খই বলতে পারে না, কারণ ও জীবনেও খই দেখে নাই, তাই ও বলে পপকর্ন, আমি পপকর্ন খাবো, তো ও পপকর্ন নিয়েই বসে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছানাপোনাকে এভাবেই আমাকে প্রতিনিয়ত, মানে প্রতি তিন বেলাই এভাবে খাইয়ে দিতে হয়, তারপর নিজেকে খেতে হয়, আর এই থেকে আমার কোনো রক্ষা নাই। যাই হোক, এই যে খেতে খেতে দেখতেছি এদিকে লেবু মানে পাকনা পাকনা হয়ে গেছে। আর এই মাশাআল্লাহ একটা গাছে যে এত পরিমাণ লেবু আসছে এবার আলহামদুলিল্লাহ, আমি বনু আমরা খেয়েই শেষ করতে পারতেছি না। তো ওদেরকে বলছিলাম যে লেবুগুলো পেকে যাচ্ছে, কিছু লেবু তোলো, তো তারা তো মহা খুশিতে দুজন মিলে লেবু তুলছে। এইদিকে খেজুরের গুড়ের সিন্নি রান্না করার জন্য 4 কেজি দুধের ভিতরে আধা কেজি চাল দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে এখানে অর্ধেকটা আছে নারিকেল কোড়া, এর চেয়েও বেশি নারিকেল দিলেও আরো ভালো হয়, কিন্তু আমি এতটুকুই দিলাম। তারপরে আমি পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিচ্ছি, আর এখান থেকে আমি খেজুরের গুড় দিয়ে দেবো। এই গুড়টা তো আমি বরিশাল থেকে নিয়ে আসছিলাম, আপনারা সবাই দেখছেন আমার খালার নিজের হাতে তৈরি করা খেজুরের গুড়। আর এই যেটা রান্না হচ্ছে আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বলে সিন্নি। গ্রামে যখন নতুন খেজুরের রস হয়, তারপর সেগুলো রসের ভিতরে চাল দিয়ে, নতুন চাল দিয়ে, নারকেল দিয়ে তারপরে এই সিন্নি রান্না করা হয়, খেতে অনেক ভালো লাগে। ঢাকার শহর এগুলো আর কোথায় পাবো, তাই যাই হোক খালাম্মা থেকে তো নিয়েই আসছিলাম। আর এটার ঘ্রাণ না অতুলনীয়, এর ঘ্রাণই একদম সারা ঘর ভরে যায়। খালাম্মা নিজের হাতে তৈরি করা গুড়, দেখবেন আপনি গুড় কিনে আনলে দুধের ভিতরে দিলে দুধটা ফেটে যায়, কিন্তু খালাম্মার এই যে হাতে তৈরি করা গুড়, এতে কিন্তু কখনোই দুধ ফেটে যায় না। মশলার ভিতরে এখানে শুধু আমি তেজপাতা দিয়েছিলাম। এইবার আমার পায়েসটা হয়ে গেছে, আর এখানে আমি একটু মানে এলাচি ভালো করে গুঁড়া করে দিয়েছি আর প্লেটেও নিয়ে নিয়েছি। পরিবেশনের জন্য একটু পোলাওয়ের পাতা দিয়ে দিলাম, আর উপরে আমি একটু গুড় দিয়েছিলাম একটু ভালো করে ছড়ানোর জন্য, কিন্তু দেখেন সেরাবেড়া হয়ে গেছে। যাই হোক, কি আর করার, তৈরি হয়ে গেল আমার খেজুরের গুড়ের সিন্নি। যেমনই হোক, সিন্নি বলেন কিংবা পায়েস, এই সিজনে খেতে অনেক ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।